শট নিয়েছেন, উদ্দেশ্য সেখানে ইশরাত, বাইনের সঙ্গে ফুটবলার, আলিফ ফুটবল একাডেমি, তার নিয়ন্ত্রণে বল হচ্ছে জিসান। সেখানে কিন্তু জটলার মধ্যে কাবাডি, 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 কিন্তু সেখানে কিন্তু কাবাডির একটা ফুটবল, যার জন্য সেখানে কিন্তু বলের দখল নিতে পারেনি রবি। চমৎকার ফুটবল খেলে থাকেন। মধ্যমাঠ থেকে আফজল শট নিয়েছেন, বাঁকানো শট ছিল আলিনুর, ইনাতগঞ্জের ছেলে, ইনাতগঞ্জ জাগ্রত যুব সংঘ চিত্রালের ফুটবলার, রক্ষণভাগের দেওয়াল সে আসকর মোহাম্মদ শ্রমিক ফুটবল একাদশ, তাদের পক্ষে রক্ষণভাগে খেলছেন সেই আলিনুরকে লক্ষ্য করলাম। শুধু দর্শক মণ্ডলী, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হবিগঞ্জ পৌরসভার এই মাঠে, বেলতলা মাঠে সালমান সুলেমান ফুটবল টুর্নামেন্টে যারা এসেছেন দর্শক, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা, রবি চমৎকার ফুটবল খেলে থাকেন, তার নিয়ন্ত্রণে বল রয়েছে জিসান রবি, ভালো টিম। কর্নার কিক, বিপদ হতে পারে, গোল কেন হয় না? আলমগীর, শেষ পর্যন্ত বল চলে যায়।